আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা আদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররু ইন্না রাজুলা লা ইউহরামু রিজকা ইউসিবু বিযামবি ইউসিবুহু রাওয়াহু ইবনে মাজাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দোয়া ব্যতীত কারো ভাগ্য পরিবর্তন হয় না, পুণ্য ব্যতীত কারো আয়ু বৃদ্ধি হয়, আর নিশ্চয় মানুষ পাপ কাজ করার কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজাহ শরীফ। তাকদির দুই প্রকার, তাকদিরে মাবরুম, তাকদিরে মুআল্লাক। তাকদিরে মাবরুম যেটি, সেটি পরিবর্তন হয় না। তাকদিরে মুআল্লাক এটি দোয়ার মাধ্যমে, বিভিন্ন নেক আমলের মাধ্যমে পরিবর্তন হয়ে থাকে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই হাদিস থেকে আমরা তিনটি বড় শিক্ষা পাই। নাম্বার ওয়ান, আমাদের ভাগ্য আল্লাহ তাআলার হাতে, আর দোয়া ছাড়া তা পরিবর্তন হয় না, বা নেক আমল ছাড়া আয়ুতে বরকত আসে না। তিন নম্বর, পাপ আমাদের রিজিকের দরজা বন্ধ করে দেয়। তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, ভালো কাজের মাধ্যমে আয়ুতে বরকত কামাই, আর পাপ থেকে দূরে থাকি, যেন আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।